গাইস, রান্না পুজো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ আজকে দুপুর দুপুর আমি চলে এসেছি আমার ছোট্টবেলার ফ্রেন্ডের বাড়ি। তো ওর বাড়ি আজকে রান্না পুজো, তো আমি কাজ সেরে ঝটপট চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এসে আমরা গল্প করছিলাম, আর আজকে ওকে কি করাবো না করাবো ফুল ভিডিওটা তোমরা দেখো।
अरे ये सब हटा रे, सावन की घटा, चल अपना चला, चल अपना चला, चल।
তার আগে দেখতেই পাচ্ছ ওদের বাড়ির লোকের সাথে সবার সাথে কথা বলে নিলাম আমি।
तेरा तो गेम बजाना पड़ेगा।
গাইস, খেতে বসে গেলাম আমি, কথা বলা শেষ, তো আমার খাওয়া শুরু করব। তো দেখতে পাচ্ছ এখানে কাকি কত কী রান্না করছে, রান্না পুজো এগুলো মানে এলাহি আয়োজন, তোমাদেরকে কী বলবো, এত কিছু আয়োজন করছে আমি কি বলবো। তো আমি কিছু না বকে আমি নিজের মতো খাওয়া শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ। আর প্লেটটা দেখো না, কীভাবে খাবো কীভাবে খাবো বুঝতে পারছি না, কোনটা আগে খাবো কোনটা পরে খাবো বুঝতেই পারছি না। লোকে ভাজাভুজি থেকে স্টার্ট করে আর আমি পাগলের মতো খেয়েই যাচ্ছি। দেখো না, মানে বাপ জন্মে খাইনি, দেখে এত হাসি লাগছে আমাকে, নিজেই নিজেকে দেখে হাসছি।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
তো বলতেই ভুলে গেছি যে কী কী খাচ্ছি, তো দেখিয়ে দিই। দেখো আমি বলছি পটল ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, কাঁকরোল ভাজা, এটা কি কি ভাজা ছিল আমি মনে নেই। তো এখানে ডাল ছিল আরও কি একটা ডাল। তো যাই হোক আমি খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে শেষ পাতে এসে চালতার চাটনি, পায়েস, পিঠে। তো এগুলো খাওয়ার পরে আমি আর সুমনা চলে গেলাম আমাদের বাড়িতে। তো চলো আর ওকে নিয়ে আমাদের বাড়িতে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ ওকে আমাকে ওই খাওয়ানোর পরে এখন থামস আপ খাইয়ে দিল। তো থামস আপটা একটু খেয়ে নিলাম। আর এই অ্যালোভেরাটা দিয়েছে, দেখো না আমার এই অ্যালোভেরাটা আমার হাতে থেকে পড়ে গেল, কী অবস্থা, পড়ে গিয়ে কীভাবে ভেঙে গেল দেখো, বিচ্ছিরি অবস্থা।
तेरा तो गेम बजाना पड़ेगा।
হোক শেষমেশ ওকে নিয়ে চলে গেলাম। ও আজকে কত হ্যাপি দেখো, ওকে আমি আজকে ব্রাইড সাজাবো। তো অনেক দিন ধরে ভাবছিলাম ওকে আমি সাজাবো সাজাবো, তো সাজানো হয়নি। আর আজকে ওয়েদারটা দেখো খুবই ভালো হয়ে আছে। আর আমি তো আজকে তোমাদেরকে বললাম যে আমি কাজ ছুটি করে চলে এসেছি। আর এখানে দেখো মন্দা মিঠাই বসে আছে। আর ওকে দেখো সোজা নিয়ে চলে এসেছি আমাদের বাড়িতে। আর আমি এসেই ওকে নিয়ে বসে পড়লাম ক্রিম্পিং করতে চুলটা। তো দেখতেই পাচ্ছ ওর চুলটা না শ্যাম্পু করা ছিল না, একটাই প্রবলেম ছিল। আর ওকে আমি বলতেও ভুলে গেছি যে সুমনা তুই একটু শ্যাম্পুটা করে নিস। তো যাই হোক ওইদিকে দেখো আমি বোনকে বললাম যে আমি একটু ওর চুলটা এ করছি, তুই একটু ভিডিও কর। তো ও ভিডিও করতে গিয়ে দেখো নিজের ভিডিও করেই বসে আছে, আর কি করা যায়। তো মাঝখানে দেখো আমি এখান থেকে ওর চুলটাই ক্রিম্পিং করছি, বোনও আমাকে সাহায্য করছে। তো আমাদের বাড়ির ভেতর যে কটা ছোটো ছোটো আছে সবাই আমাকে সাহায্য করলো। আমি ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কেমন লুক চাও বলো, ওর কথাগুলো তুমি শুনবে আর পাগলের মতো হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে। আর কি করা যাবে, যখন আমি ওর ভয়েসটা দেবো ভেবেছিলাম কিন্তু গান চলছিল, তো সেই কারণে আমি আর দিতে পারিনি, কারণ আবার কখন কপিরাইট ক্লেম পড়ে যাবে, তো আর দিলাম না। তো দেখতে পাচ্ছ কত আজকে হ্যাপি। আর দেখো খালি
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे। तेरा मैं तेरा बहुत दिनों से खेल बंद।
তো মেন পার্টে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। প্রথমে টোনার দিয়ে দিলাম, তারপরে আমি একটার পর একটা পার্ট বাই পার্ট ওর মুখে ক্লিন করে নিচ্ছিলাম। আর ওর মুখটা যদি কয়েকবার ফেসিয়াল করা হতো তো স্কিনটা আরও ভালো হতো। তো আর কি করা যাবে, আমি পার্ট বাই পার্ট এখান থেকে দিয়ে দিচ্ছি। মানে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখন মানে অনেকটা সময় চলে গেছে। আমি ওকে মেকআপ করাতে বসছি প্রায় নেই নেই করে 5টা থেকে। তো আর বাড়ির ভেতরে সব বাচ্চা কাচ্চা আছে, তো কী আর বলবো তোমাদেরকে। আগে সিপিএম পার্টটাকে আমি ঠিক করে নিলাম। ঠিক করার পরে এখন আইব্রো ড্র করে নিচ্ছি। আইব্রো ড্র করার পর দেখতেই পাচ্ছ মানে আমার ব্লগটা মানে গজা খিচুড়ি পুরো। তোমরা, আমি যদি মানে কোনো কিছু ভুল হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দেবে। তো দেখতেই পাচ্ছ আমি আগে মানে আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। ড্র করার পরে আমি মেকআপটা শুরু করব। মানে মেকআপটা শুরু করব বলতে আই মেকআপটা শুরু করব। আর ওকে আমি বললাম যে তুমি কিসের ওপর আই মেকআপ চাও? তো আমাকে বললো তোমার মনে যেটা ভালো লাগবে তুমি সেটাই করে দাও। তো যাই হোক আমি ওকে সেটাই করে দিলাম। তো গাইস পিছনে তোমার নামাজ পড়ছিলো, মানে ঘরের ভেতর যে যে ছিলো আমি সবাইকে তাড়িয়ে দিলাম। বললাম যে তোরা এখন যা, মা নামাজ পড়ছে, মা নামাজ পড়া হলে তোরা আসিস। তো যাই হোক আমি মানে ভালো করে আইব্রোটাকে এঁকে নিলাম। এঁকে নেওয়ার পরে এখন আমি মেন পার্টে চলে যাবো আই মেকআপে। তো দেখতে পাচ্ছ ও কত খুশিতে আছে। তো আমি জানি না ওকে আমি কতটা ভালো সাজাতে পারবো। তো অনেক দিন ধরে ভেবেছিলাম ওকে সাজাবো সাজাবো, তো আমার তেমনভাবে কোনো কিছু কেনা হয়নি গাইস। আর মানে নতুন নতুন মেকআপ শিখলে যা হয়। আর এটা হলো দেখতে পাচ্ছ আমার আই শ্যাডো প্যালেট। তো এই দেখো প্যালেটটা নিয়ে বসে পড়েছি। ওর প্রথমে আই মেকআপটাকে আমি শুরু করে নিচ্ছি। আর দুটো চোখেই করবো। তো বোনকে বলেছিলাম তুই কেটে কেটে ভিডিও কর, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পার্ট বাই পার্ট কীভাবে করছি। আর ওর ক্রিস লাইনটা এত বড়, বেশ ভালো লাগছিলো আই মেকআপ করতে। আমি তো ওর ক্রিস লাইনের ওপরেই ফিদা হয়ে গেছি। তো আমি যতটা ভালো করব ভেবেছিলাম, কিন্তু জানি না কতটা ভালো করতে পেরেছি। তোমরা কমেন্ট করে জানাও যে আমি আই মেকআপটা কতটা ভালো করতে পেরেছি। তো চেষ্টা করেছিলাম একটু ভালো করে করার। তো এনে হাফ কাট ক্রিস করবে বলেছিল, তো দেখতেই পাচ্ছ আমি করে নিচ্ছি। আর মাঝখানে আমার ফোনটা তোমাদেরকে কী বলবো, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কোথায় আমি ফোনটা একটু মানে ব্রেক করেছিলাম। আর ব্রেক বলতে আর বলো না, তোমাদেরকে কি বলবো গাইস, মানে সময় খারাপ হলে যা হয়, তো আমারও ওইরকম অবস্থা হয়েছে। তো দেখতেই পাচ্ছ হাফ কাট ক্রিসটা আমি আগে করে নিলাম। করে নেওয়ার পরে মিনি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলাম। মিনি ব্লেন্ডারটা আমার খুবই কাজে লাগে। তো আর না তোমাদেরকে আমি পরে একটা কথা বলবো, খুব ভালো কথা। তো মানে আমি এখন দেখতে পাচ্ছি যে আমি কোথায় কী ভুল করেছি না করেছি। তো এই ভুলটা তোমরা খুঁজে দেখো আমি কোথায় ভুল করেছি এই আই মেকআপে। তো আমার তো ভুলটা আমি খুঁজে পেয়েছি, কারণ এখন আমি যখন এডিট করতে বসেছি ভিডিওটা তখনই আমার মনে হয়েছে যে কোথাও একটা গন্ডগোল হয়েছে। তো গাইস সেই গন্ডগোলটা আমি ধরে দেবো না, তোমরা খুঁজে বের করো যে কোথায় গন্ডগোল হয়েছে।
আর আই মেকআপ দুটো পুরো কমপ্লিট হয়ে এসছে, তো দেখতেই পাচ্ছ তোমাদের সাথে বক বক করতে করতে কখন আমার আই মেকআপটা কমপ্লিট হয়ে গেল। তো কেমন আই মেকআপটা হয়েছে পুরো তোমরা জানাবে গাইস। I মেকআপটা আমি মানে যতটা পেরেছি মন থেকে করেছি ওর শাড়ির ম্যাচ করে। তো ও রেড কালারের একটা বেনারসি পরবে, তো সেই কারণে আমি একটা শাড়ির ম্যাচ করে আমি এই আইশ্যাডোটা করলাম। তো লাস্টে আমি হাইলাইটার দিয়ে এখন বেস মেকআপে চলে যাব ওর মুখের মধ্যে। তো আমি কোনো হেভি মেকআপ দিইনি ওর মুখে, কারণ ও মেকআপ করার পরে একটু তুলে দেবো, রাখবেও না, তো সেই কারণে আমি কোনো হেভি মেকআপ করিনি। তো মানে ওর স্কিন টোনের সাথে যতটা যায়, আর হেভি মেকআপ করলে কী বলতো, মেকআপটা দিয়ে সঙ্গে সঙ্গে তুলে দেবে, একটু কষ্টও হবে। তো যাই হোক, ওই জন্য আমি অতটা হেভি মেকআপ দিইনি, খালি আই মেকআপটা একটু হেভি করার চেষ্টা করেছি। ও আমাকে বলেছিল আমাকে অত সাদা করাবি না যতটা আমার স্কিন টোনের সাথে না যায়। তো আমি ওর কথা মতনই মেকআপ করার চেষ্টা করেছি। জানি না এখন ওর কতটা ভালো লেগেছে ফিডব্যাকে, ও কেমন কি বলবে না বলবে। তো আমি লাইনারটা একটু অন্য টাইপের পরাতে চেয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর ফুল আই মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে মেকআপ করি। তো মুখের মেকআপটা আমি স্টার্ট করে দিয়েছিলাম। তো মাঝখানে ফোনটা ছিল না, ফোনটা আমার ফোনে এক ফোঁটা চার্জ ছিল না, তো বোন চার্জে বসেছিলো। আর ওই দেখো ওকে আমি ভূত করে দিয়েছি। তো ভূতের পরে দেখতে পাচ্ছ আমি ওকে ব্লাশ দিয়ে ও না নিজেকে, আমি তুই একবার দেখবি, দেখ, দেখলে তুই খুব হাসবি নিজেকে দেখলে কেমন ভূত ভূত লাগছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো যাই হোক, শেষমেশ ওর মানে বেস মেকআপটা কমপ্লিট করার পরে তো আমি চলে এসেছিলাম পাউডার সেটিংয়ে। তো পাউডার সেটটা করে দিচ্ছি, কারণ আমি ওকে বলেছি একদম তুই চোখের পাতা ফেলবি না, নাহলে বিচ্ছিরিভাবে চোখের নিচে যে একটা লাইন পড়ে যায় সেটা বোঝা যাবে। তো দেখতেই পাচ্ছ আমি পাউডার, আর কী বলতো আমাদের ঘরের লাইটটা বড্ড কম, বড্ড কম গাইস। দেখে লাগছে আমি ওর মুখে মেকআপই দিইনি, কিন্তু বিশ্বাস করো মুখটা এত সুন্দর লাগছিলো, কি বলবো গাইস তোমাদেরকে। তো যাই হোক, ওর মেকআপ সারার পরে দেখতে পাচ্ছ, আর আমাদের ঘরে এত গরম, আর আমার ব্যাকক্রমটা না হারিয়ে গেছে এক্সামের দিন, তো সেই কারণে আমাকে বড় চিরুনি দিয়ে আমাকে কম করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ কমটা করার পরে আর চুল ফুল একেবারে রেডি করে নিয়েছি। রেডি করার পরে লাস্টে একটু টাচ আপ দিয়ে দেবো। দেখতে পাচ্ছ লাইনারটাও একটু টেনে টেনে দেবো। আর লিপস্টিকটা দেখতে পাচ্ছ, লিপস্টিকটা পরাচ্ছি ওই জন্য এরকম ঘাটা ঘাটা লাগছে, কিন্তু শোকানোর পরে লিপস্টিকটা আরও সুন্দর লাগবে, তোমরা দেখতেই পাবে। আর ওকে কেমন লাগছে মানে বধূ সেজে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো আমি জানি না তোমাদেরকে কতটা ভালো লেগেছে না লেগেছে। লাস্টে একটু ব্লাশ দিয়ে দিলাম, চোখটা আর একটু ড্র করে নিলাম। তো হেয়ার স্টাইলটা কেমন হয়েছে তোমরা বলবে। তো ওর মুখে স্কিন টোনের সাথে আমি যতটা পেরেছি দিয়েছি, তো খুবই হ্যাপি হয়েছে, স্যাটিসফাই খুবই হয়েছে। তো আমাকে ও পরে ফোন করে জানিয়েছে যে ভাই আমার খুবই ভালো লেগেছে। তো 3-4 বার একটু ভিডিও নিয়ে নিলাম। দেখো না ও কত খুশিতে আছে, মেয়ের মুখে হাসি আর থামে না, দেখো না কত খুশি, কত খুশি। তো আমিও খুশি হলাম।
चला चल अपना चला जल्दी।
একটা কথা হলো কী বলতো, তোমরা কেউ কিছু খারাপ কমেন্ট করবে না, আমি বারবার বলছি, আমি অনেক চেষ্টা করি তোমাদেরকে ভালো ভালো ব্লগ দেওয়ার, কিন্তু বিশ্বাস করো কাজের এত চাপ থাকে, তো সেই কারণে আমি করতে পারি না ব্লগটা। অনেক দিন পরেই আমি ব্লগ করছি, তো কেমন আমার ব্লগ লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতেই পাচ্ছ ওকে ফুল বধূ লুকে তো আমার খুবই ভালো লেগেছে। ওনার লজ্জা পাচ্ছিলো আমি যখন ভিডিওটা করছিলাম। তো মাঝখানে ওর সাথে আমি একটু রিলস বানিয়ে ওকে আমি চলে গেলাম বাড়ি দিতে, ফটো টটো তুলে নিয়েছি। ফটো টটো তুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে। আর আমাদের ঘরে লাইট অনেক কম, রিং লাইট জ্বালানোর পরেও না খুব সমস্যা হচ্ছিলো। তো ওকে রাস্তা দিয়ে যখন নিয়ে যাচ্ছিলাম সবাই বলছে কী সুন্দর লাগছিলো। তো যাই হোক, ওকে আমি বাড়িতে ছেড়ে দিয়ে আসলাম। ছেড়ে দিয়ে সোজা আমাদের বাড়িতে চলে এসেছি। আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে, তো আমাকে প্রসাদ দিয়ে দিল যে দিদি তুমি প্রসাদ নাওনি, তুমি নিয়ে যাও। তো আমি প্রসাদটা নিয়ে চলে এসেছি। দিয়ে তিন বোন আবার খেলাম, ওরাও খেয়েছে, তাও আবার আরেকবার খেয়ে নিলো। তো খেয়ে নেওয়ার পরে আমি এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিলাম গাইস। তো আজকে দুপুরবেলা তো বন্ধুর বাড়ি খেয়েছি, তো এখন চলো ভাত খাবো। আর মা কী রান্না করছে তোমাদের দেখিয়ে দিই, তো চলো খাওয়া শুরু করি। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে ভাত দিয়ে দিয়েছে মা, এদিকে মাছের ঝোল করেছে, ভাত করেছে আর পেঁপে আলু দিয়ে ভাজা করেছে। তো সত্যি ভাত খেয়ে খুব মন শান্তি হলো। চলো আজকের ব্লগ এত পর্যন্ত।